নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে। হ্যাঁ, একদম আজকে আমি স্নান টান করে নিয়েছি, আর এখন এই কাকেদেরকে খাবার দেবো। হ্যাঁ, সূর্য প্রণামও হয়ে গেছে। তা ভাবলাম যে বন্ধুদের সাথে একটু কথা বলে নিই। এখন তো খুব ব্যস্ততা, ছেলে মানে অফিস করবে, তার সেই জন্য তাড়াতাড়ি করে উঠে পড়েছি, কারণ সে আজকে অফিসে যাবে। আর অনেক ব্যস্ততাও আছে, সারাদিন অনেক কাজ আছে। তা ভাবলাম বন্ধুদের সাথে এইটুকু কথা শেয়ার করে নিই, আর অবশ্যই ভবতারিণীর মন্দির দেখাবো। এসো এসো তোমরা, এসো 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 এসো, আয় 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 আয়, খাবারটা এনে নিই। আর বন্ধুরা আপনারা কেমন আছেন বলুন? আপনারা সবাই ভালো আছেন তো? আমি কালকে একটু বেরিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে, ইকো পার্কে গেছিলাম, সে ভিডিও দিয়েছি, আবারও ভিডিও আছে, শেয়ার করব আপনাদের সাথে। আর ভিডিওগুলো কেমন লাগছে যদি আমাকে জানান, ভালো লাগবে। আয় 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 আয়, এসো এসো, সবাই খেয়ে নাও, এসো। সকালবেলা স্নান করলে ভালো লাগে। এখনও তবে পুজো করতে পারিনি, আজকে বৃহস্পতিবার তো পুজোটা একটু মানে এরকম প্রত্যেক দিনের মতো হবে না, একটু মোছা ধোয়া এইসব। তারপর আমি অনেক দিন করিনি পুজো, সেই জন্য ফুল টুল আনা নেই, আজকে আনবো। কালকে সন্ধ্যেটা ছিলাম না, তাই আপনাদেরকে সেরকম কিছু ভিডিও দিতে পারিনি মায়ের। তাই সকালবেলা এটাই আপনাদের সাথে শেয়ার করা ছিল। আর আপনাদেরকে অবশ্যই মন্দির দেখাবো। এই যে ভবতারিণীর মন্দির দেখুন, হ্যাঁ এই দেখুন ভবতারিণীর মন্দির। বৃহস্পতিবার সকালবেলা সবাই প্রণাম করে নিন, যদি কেউ ঘুম থেকে উঠেছেন বা ওঠেননি, উঠছেন বা উঠবো উঠবো করছেন বা অনেকক্ষণ উঠে পড়েছেন, একবার সকালে মন্দির দর্শন করতেই পারেন। যাদের আমার মতো স্নান টান হয়ে গেছে তা দেখে নিন, ভালো লাগবে। জয় মা, জয় মা, জয় মা। আর এটা শেয়ার করার জন্যই সকালবেলা আসি আপনাদের কাছে। এই যে মা আদ্যাশক্তির মন্দির। আর রোদটা কি ভালো লাগছে, ঠান্ডা লাগছে, কিন্তু কিন্তু স্নান করার সময় যা একটু লাগছিল, তারপর আর লাগেনি। আমি একদমই চাদর গায়ে দিইনি সেই জন্য। আর গাছগুলোতে একদমই জল নেই, আমি একটু জল দিয়ে দিয়ে, এতদিন তো জল দিতে পারিনি, ওই নিচের ভদ্রলোকেই দিতেন, তা গাছগুলো একদম শুকিয়েও গেছে, জল দিই আগে। আর বন্ধুরা আপনারা কি করছেন, কেমন আছেন, কোথাও কি বেড়াতে যাচ্ছেন? আমার তো কোথাও এখনও বেড়াতে যাওয়া হয়নি, আমরা কোথাও এখনও বাইরে কোথাও যাইনি, বিশ্বাস করুন সেই সুযোগ এখনও আদ্যামা করে দেননি। যেদিন দেবে সেদিন হয়তো নিশ্চয়ই যাব। আর বন্ধুরা আপনারা কি করছেন, কেমন আছেন, আপনারা ভিডিওগুলো দেখছেন কি না যদি আমাকে জানান, আমার বেশ ভালো লাগবে। আর সেই জন্যই তো আমার ভিডিওগুলো করা, যে আমার বন্ধুরা দেখবেন, শেয়ার করবেন, ভালো লাগবে। আমারও মনে হবে যে হ্যাঁ বন্ধুরা এ সবার জন্যই তাহলে ভাবেন বা শেয়ার করে দিচ্ছেন আমার কষ্টের ইয়েটা। কষ্ট কিছু না, দেখুন এটা আমি নিজের থেকে করি, নিজের একটা ছোট্টখাট্ট প্রয়াস বলতে পারেন। সবাইকে আমি দেখাবো, এটাই আমার একটা মানে এটাই একটা চেষ্টা বলতে পারেন, যে সবাই যেন দেখে, সবাই যেন দেখে মহামায়ার ছবি, ভিডিও, সবাই সকাল বিকেল রাত্রে সন্ধে যখন খুশি প্রণাম করতে পারবেন, মহামায়াকে দেখতে পাবেন। এই বলেই আমি এগোই বা করি ভিডিওগুলো এই উদ্দেশ্য করে। বন্ধুরা আপনারা সঙ্গে থাকবেন, সঙ্গে না থাকলে তো এগোতে পারবো না। আর সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করেন, আমি জানি। সাপোর্ট অবশ্যই না করলে তো এগোতে পারতাম না টুকটুক করে। আপনারা যেভাবে আমাকে পাশে রেখেছেন, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, সত্যি বলছি। খুবই ভালো লাগে যে আপনারা যেভাবে পাশে রেখেছেন। আর বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সবাই সবাই সুস্থ থাকুন, এটাই মায়ের কাছে কামনা সকালবেলা। আর সকালবেলার কাজগুলো যদি সত্যি নিয়ম মেনে করা হয় না, সারাটা দিন যেন ভালো লাগে, সত্যি বলছি। মনে হয় যে হ্যাঁ একটা কিছু হলো সকালবেলা, হয়তো কিছুই না ব্যাপারটা, কিন্তু একটু স্নান করলেই যেন মনে হয় কত ভালো লাগে। আর ছেলেও অফিসে বেরোবে, হাজবেন্ডও বেরোবে, সেই জন্য একটু তাড়াও আছে, ওদেরকে চাটা করে দিতে হবে। চাটা করে নিয়ে তারপরে পুজো পাশা করব, কারণ বৃহস্পতিবার আজকে ফুল আনা নেই, ফুল আনবো, এখান থেকেও ফুল কিছু নিয়ে যাব। তা বন্ধুরা এটাই সকালে শেয়ার করার ছিল। আর আপনারা সারাটা দিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ঠাকুরের কাছে কামনা। সুস্থ তো সবাইকে থাকতে হবে। আর আপনাদের ভালোবাসায় আমি এগোতে পারছি একটু একটু করে, এটাই আমার অনেক পাওয়া আপনাদের কাছ থেকে। তা এখন আর কথা বলবো না, কারণ এখন অনেকটাই কাজ আছে, কাজের লোকও চলে এসছে, যাই দেখি গিয়ে এসছে কি না, এসে ফুলগুলো তুলবো। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। আর আপনারা সঙ্গে থাকলে বেশ ভালো লাগে, মনের একটা মানে মনে হয় শক্তি কাজ করে, যেমন বন্ধুরা আমার সঙ্গে আছেন, এই জন্য একতার খুব দরকার। ঠিক আছে বন্ধুরা, এখন টাটা। সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধু হলে, আর শেয়ার করতে ভুলবেন না। টাটা।